আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। আপনারা দেখছেন প্রবাসীদের বিশ্বস্ত সংবাদ প্ল্যাটফর্ম। আজকের সংবাদে থাকছে প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট। চলুন শুরু করা যাক।
সংক্ষেপে মূল পয়েন্টগুলো। আঠাশ অক্টোবর নোটিশ প্রকাশিত হয়েছে। আবেদন করার সময়সীমা পনেরো নভেম্বর পর্যন্ত। দশটি কঠোর শর্ত মানতে হবে এজেন্সিগুলোকে। বাংলাদেশ থেকে নতুন কোটা নিয়ে আলোচনা চলছে। ভুয়া দালাল ও প্রতারণা থেকে দূরে থাকার নির্দেশনা জারি। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে জানাব মালয়েশিয়া কলিং ভিসা দুই নিয়ে সর্বশেষ খবর, যা এখন হাজারো প্রবাস প্রত্যাশী কর্মীর আগ্রহের কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক আপডেট অনুযায়ী মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর থেকে এই মাসের আঠাশ তারিখে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশ মূলত পাঠানো হয়েছে বাংলাদেশের সকল অনুমোদিত রিক্রুটিং এজেন্সির উদ্দেশ্যে, যেখানে উল্লেখ করা হয়েছে মালয়েশিয়ায় নতুন কর্মী প্রেরণের প্রস্তুতি শুরু হয়েছে, তবে শুধুমাত্র যোগ্য এবং পূর্বের সফলভাবে কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকা এজেন্সিগুলোকেই এই প্রক্রিয়ায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে। নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে যে আগামী নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এজেন্সিগুলো আবেদন করতে পারবে যারা মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য প্রস্তুত এবং শর্ত পূরণ করতে সক্ষম। এই আবেদনসমূহ যাচাই বাছাই শেষে বাংলাদেশ হাইকমিশন ও মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় যৌথভাবে অনুমোদন দেবে। আর হ্যাঁ, যারা এখন ভিডিওটি দেখতেছেন, আপনি যদি সবসময় আমাদের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী যে কোনো নিউজ আসলে সবার আগে আপনি জানতে পারবেন। এখন আসি মূল অংশে। দশটি গুরুত্বপূর্ণ শর্ত যা রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য বাধ্যতামূলক করা হয়েছে। এজেন্সির অবশ্যই গত পাঁচ বছরের মধ্যে কমপক্ষে তিনটি দেশে মোট তিন হাজার কর্মী প্রেরণের বাস্তব রেকর্ড থাকতে হবে। বিএমইটি অর্থাৎ Bangladesh Manpower Employment and Training ব্যুরোতে agency registration বৈধ এবং সক্রিয় থাকতে হবে। এজেন্সির বিরুদ্ধে কোনো ধরনের মানব পাচার, প্রতারণা বা অবৈধ নিয়োগ সংক্রান্ত মামলা বা অভিযোগ থাকলে তারা এই প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। প্রতিটি কর্মীর রেজিস্ট্রেশন ও তথ্য বিওইএসএ ও বিএমইটি সিস্টেমে ডিজিটালি আপলোড করতে হবে। কর্মীদের কাছ থেকে নির্ধারিত সরকারি ফি ছাড়া অতিরিক্ত অর্থ নেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কর্মীদের আবাসন, মেডিকেল এবং প্রাথমিক প্রশিক্ষণের ব্যয় এজেন্সিকে স্বচ্ছভাবে প্রদর্শন করতে হবে। সমস্ত আর্থিক লেনদেন শুধুমাত্র ব্যাংক চ্যানেলের মাধ্যমে করতে হবে এবং ট্রানজ্যাকশন রসিদ সংরক্ষণ বাধ্যতামূলক। কর্মী প্রেরণের পূর্বে প্রতিটি শ্রমিকের মেডিকেল, ভিসা ও টিকিটের তথ্য হাই কমিশনে জমা দিতে হবে। যে সকল এজেন্সি পূর্বে কর্মী পাঠিয়ে মালয়েশিয়ার আইনি জটিলতা তৈরি করেছে তাদের আবেদন সরাসরি বাতিল হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এজেন্সিগুলোকে প্রমাণ দিতে হবে যে তারা মালয়েশিয়ার স্বীকৃত কোম্পানির সাথে বৈধ ডিমান্ড লেটার ও পাওয়ার অফ অ্যাটর্নি স্বাক্ষর করেছে।
দশটি শর্ত পূরণ করতে না পারলে কোনো রিক্রুটিং এজেন্সি নতুন কলিং ভিসা প্রোগ্রামে অংশ নিতে পারবে না, এটি নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। মালয়েশিয়া সরকারের শ্রম মন্ত্রণালয় ও ইমিগ্রেশন বিভাগও এই নোটিশের সাথে একমত পোষণ করেছে এবং জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে ধাপে ধাপে নতুন কলিং ভিসা কোটা চালু করা হতে পারে। তবে সবকিছু নির্ভর করছে বাংলাদেশে প্রেরণ কাঠামো ও যাচাই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার উপর। মেডিকেল প্রক্রিয়া সম্পর্কিত তথ্য। সর্বশেষ তথ্যে জানা গেছে, নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহে অনুমোদিত প্যানেল ক্লিনিকগুলোতে মেডিকেল প্রক্রিয়া চালু হতে পারে। কোন কোন সেক্টরে কর্মী নেওয়া হতে পারে? মালয়েশিয়ায় এখনও নির্মাণ, উৎপাদন, সার্ভিস, কৃষি ও ক্লিনিং সেক্টরে বিশাল কর্মী চাহিদা রয়েছে। তবে দুই হাজার পঁচিশ সালে নতুন প্রক্রিয়ায় এই সেক্টরগুলোর পাশাপাশি ইলেকট্রনিক ও পাম অয়েল সেক্টরেও নতুন কোটা যুক্ত হতে পারে বলে ইঙ্গিত পাওয়া গেছে। একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, বর্তমানে কিছু অসাধু দালাল ও ভুয়া অফিস দাবি করছে যে কলিং ভিসা খুলে গেছে। এটি সম্পূর্ণ ভুল তথ্য। হাইকমিশন ও বিওএসএল স্পষ্ট জানিয়েছে, এখনও কোনো এজেন্সিকে চূড়ান্তভাবে অনুমোদন দেওয়া হয়নি। তাই কেউ যেন ভুয়া প্রলোভনে পড়ে টাকা না দেয়। সবাইকে শুধু অফিসিয়াল নোটিশ অনুযায়ী কাজ করতে বলা হয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রত্যাশা। বিওইএসএল ও মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় যৌথভাবে একটি নতুন ডিজিটাল পোর্টাল তৈরি করছে, যেখানে কর্মী আবেদন, মেডিকেল স্ট্যাটাস এবং ভিসা প্রসেস এক জায়গা থেকে ট্র্যাক করা যাবে। এই সিস্টেম চালু হলে ভুয়া দালাল ও প্রতারণা অনেকাংশে বন্ধ হবে এবং প্রবাসীরা নিজের আবেদন নিজেরাই অনলাইনে দেখতে পারবেন। সংক্ষেপে মূল পয়েন্টগুলো। আঠাশ অক্টোবর নোটিশ প্রকাশিত হয়েছে। আবেদন করার সময়সীমা পনেরো নভেম্বর পর্যন্ত। দশটি কঠোর শর্ত মানতে হবে এজেন্সিগুলোকে। মেডিকেল শুরু হতে পারে নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরুতে। প্রথম ধাপে পুরনো আটকে পড়া কর্মীদের প্রাধান্য দেওয়া হবে। বাংলাদেশ থেকে নতুন কোটা নিয়ে আলোচনা চলছে। ভুয়া দালাল ও প্রতারণা থেকে দূরে থাকার নির্দেশনা জারি। সবশেষে গুরুত্বপূর্ণ বার্তা, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়টি এখনও পুরোপুরি চূড়ান্ত নয়। তবে ইতিবাচক দিক হচ্ছে দুই দেশে সরকারি আলোচনা চালিয়ে যাচ্ছে এবং যদি সবকিছু সঠিকভাবে সম্পন্ন হয় তাহলে দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে নতুন কলিং ভিসা ব্যাচ শুরু হতে পারে। এই ছিল মালয়েশিয়া কলিং ভিসা দুই হাজার পঁচিশ নিয়ে সর্বশেষ অফিসিয়াল ভিত্তিক ও বিস্তারিত আপডেট নিউজ। সব তথ্য শুধুমাত্র নির্ভরযোগ্য সূত্র মালয়েশিয়া হাইকমিশন ও বাংলাদেশ সরকারের প্রকাশিত নোটিশ থেকে নেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।